গতকালকে বিবিসি নিউজে একটা ইনফরমেশন পেলাম, একটা প্রতিবেদন পেলাম যে আওয়ামীলীগ আগামীর নতুন নেতৃত্ব সামনের সারিতে আসছে, নতুন নেতৃত্বে আসছে আওয়ামীলীগ, এবং সেই নতুন নেতৃত্বের মধ্য দিয়েই আওয়ামীলীগ সুসংগঠিত হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। সেখানে নাম আসছে সাইমা ওয়াজেদ পুতুল, সজীব ওয়াজেদ জয় ও শেখ রেহানার ছেলে ববি। এই তিনজনের নেতৃত্বে আগামীর আওয়ামীলীগ। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই আওয়ামীলীগ এবং বিএনপি এটা পরিবারের থেকেই প্রতিষ্ঠিত। এই দুইটা রাজনৈতিক দল যোগ্যতা থাকলেও না থাকলেও পরিবারের উত্তরসূরি হিসেবেই তারা প্রধান হবেন। বিষয়টা হচ্ছে আগে যোগ্যতা বুঝতে হবে। একসময় মহাত্মা গান্ধী ভারতের জাতির পিতা এবং সবচেয়ে জনপপুলার এবং সবচেয়ে গ্রহণযোগ্য পার্টি দল, কিন্তু তার সেই দল নেতৃত্বের অভাবের কারণে একবারে শেষ হয়ে গেছে। পরবর্তীতে এই রাহুল গান্ধী তিনি এটাকে মোটামুটি দাঁড় করানোর চেষ্টা করছেন। সেই দিক থেকে বলছি, যেমন বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি এই দুনিয়া ত্যাগ করার পরে দায়িত্ব নিলেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া অসুস্থ থাকার পরে দায়িত্ব নিলেন তারেক জিয়া। তবে একটা বিষয় কি, বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুজনের রাজনীতি যোগ্যতা অভিজ্ঞতা সব ভিন্ন, টোটালি ভিন্ন। যেমন শাসক হিসেবে, রাজনীতিবিদ হিসেবে, স্বৈর শাসক হিসেবে, দক্ষতা অভিজ্ঞতা হিসেবে শেখ হাসিনা অনেক উপরে। অপরদিকে তারেক জিয়া তিনি রাজনীতির মাঠে ছিলেন, তিনি রাজনীতির কমিটিতে আস্তে আস্তে পদে পদে তিনি আসছেন। সেখানে তিনি বাংলাদেশের প্রেক্ষাপটের রাজনীতি সম্পর্কে তিনি মোটামুটি ওয়াকিফহাল। কিন্তু আওয়ামী লীগের শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, তিনি তার অনুপস্থিতিতে এই সজীব ওয়াজেদ জয় কখনোই এই বাংলাদেশের প্রেক্ষাপটের রাজনীতিতে সফল হবে না। তবে হ্যাঁ, আওয়ামী লীগের কমিটিতে তারা থাকতে পারে, তারা একটা অবস্থানে থাকতে পারে, কিন্তু শীর্ষ নেতৃত্ব অর্থাৎ সভাপতি, এটা তার দ্বারা সম্ভব হবে বলে আমার তেমন মনে হচ্ছে না। অপরদিকে সাইমা ওয়াজেদ পুতুল তিনি তুলনামূলক একটু তারে দিয়ে যদি শেখ হাসিনা যতদিন বেঁচে থাকবেন ততদিন তিনি যদি মুখপাত্র হয়ে বা উপদেষ্টা হয়ে যদি তিনি তাকে পরিচালনা করে তাহলে সেটা মোটামুটি সম্ভব হতে পারে। অপরদিকে ভবি তিনি একটা সংগঠনের নেতৃত্ব দিতে পারে, যেমন যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ তো না, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, এরকমের এটার নেতৃত্ব দিতে, বাট আওয়ামী লীগের মূল নেতৃত্বে তাদের ধারা কখনোই সম্ভব না। শেখ হাসিনার বিকল্প শেখ হাসিনা, তার বিকল্প অন্য কিছু আওয়ামী লীগের সম্ভব নয়। তবে পর্যায়ক্রমে তারেক জিয়ার মতো পর্যায়ক্রমে পদে পদে এসে এসে যদি সেই ফোকাস দিয়ে যদি তাকে প্রতিষ্ঠিত করা যায়, সেখানে সায়মা ওয়াজেদ পুতুলকে করারও যেতে পারে। তবে আওয়ামীলীগ যে এখন বর্তমানে যে অবস্থানে আছে, এই জটিকা মিছিল এই সেই না করে পরিকল্পিতভাবে প্ল্যান করে যদি দেশের জনগণ মনে করে আওয়ামী লীগের দরকার, তাহলে জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে একসাথে দেশের জনগণের অধিকার আদায়ের জন্য রাজপথে নামা যেতে পারে। কিন্তু এছাড়া এই ঝটিকা মিছিল করে দেশের আরো নিরীহ লোকদেরকে হয়রানি করা হচ্ছে, সাধারণ কর্মীদেরকে আরো হয়রানি করা হচ্ছে। তবে একটা সংকেত পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে সামনে এই পিছনের যে 13 মাস যেভাবে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে, সেটা সামনে আর না হওয়ার সম্ভাবনাই বেশি। এখন প্রশাসন সবার জন্য সমান দিকে যাওয়ার একটা অবস্থা আমরা ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছি। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আওয়ামীলীগ কখন আসবে, কখন আসতে পারবে, কখন তারা রাজনীতি করবে, সেটা তাদের উপরে নির্ভর করবে। তবে আমার মনে হচ্ছে আওয়ামীলীগ ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচন করলে সে নির্বাচন করে যদি ক্ষমতায় যায়, সে ক্ষমতা বেশি দিন টিকবে বলে আমার মনে হচ্ছে না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।